আসসালামু আলাইকুম। তো আপনারা কিভাবে নিভা অ্যাপসে কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে সেট আপ করবেন, তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো নিভা অ্যাপস এবং ডুয়েল স্পেস প্রো, আমি কিন্তু এই দুটো অ্যাপস আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখছি। তো এগুলো আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এই যে এই দুটো অ্যাপস আপনারা কিন্তু ইনস্টল করে নেবেন। তো তাছাড়াও আপনারা প্লে স্টোর আসার পর এখান থেকে ইনস্টাগ্রাম লাইট লেখার সাথে সাথে যে এই অ্যাপসটা চলে আসবে, মানে ইনস্টাগ্রাম লাইট যে অ্যাপস, তো এটা আপনারা ইনস্টল করে নেবেন। যেহেতু এটা আমার ইনস্টল করা আছে সেক্ষেত্রে আমি ইনস্টল করলাম না। তো আপনাদের মোট এই তিনটা অ্যাপস আপনাদের ডাউনলোড করতে হবে। তো এখন আমি আপনাদেরকে একটা কথা বলি, এই কথাটা একটু ভালো করে শুনেন। এই যে এখান থেকে ইনস্টাগ্রাম আর যে নিভা ফলোয়ার যে অ্যাপস দেখতে পাচ্ছেন, এখান থেকে ইনস্টাগ্রাম আপনারা কি করবেন, এটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার ক্ষেত্রে এখান থেকে আপনার যে নিজস্ব পার্সোনাল ইমেল আছে সেটা দিয়ে খুলবেন, বা চাইলে ফোন নাম্বার দিয়েও খুলতে পারেন, কারণ এই দুটো হবে আপনার পার্সোনাল, মানে এটা দিয়ে আপনি টাকা ইনকাম করবেন। তো ইমেল আর ফোন নাম্বারটা দিয়ে এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে নেবেন, পার্সোনাল তো এটা আপনারা বোঝেন। তো তারপরে যে ইমেল আর পাসওয়ার্ডটা দিয়ে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলছেন সেই পাসওয়ার্ড আর ইমেল দিয়ে এই নিভা অ্যাপসটা আপনারা ক্রিয়েট করে নেবেন। এটা এখানে কোনো ক্রিয়েট অপশন না, এখান থেকে জাস্ট আপনারা লগ ইন করে নেবেন। সেই ইমেল আর পাসওয়ার্ড দিয়ে যে ইনস্টাগ্রাম খুললেন এটা দিয়ে লগ ইন করে নেবেন। আচ্ছা, এবার কি করবেন, এবার আপনারা এখান থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। আপনাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেওয়ার পরে আপনারা এখানে সার্চ বক্সে সার্চ দেবেন ট্যাম্প মেল। এটা যদি আপনারা না পারেন তাহলে এটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা খুব সহজে ওটা নিয়ে যেতে পারেন। তো এখানে আসার পর আপনারা এখানে ইমেলটা দেখতে পারবেন, আর তার নিচে যদি এক ইমেল দিয়ে যদি আপনারা খোলেন, এক ইমেল দিয়ে কিন্তু দুটার বেশি খোলা যায় না। তো ইমেলটা নেওয়ার পর তারপর একটু নিচে চলে আসবেন, এখান থেকে ডিলিট করে আবার নতুন ইমেলটা আপনারা নিতে পারবেন। তো এখান থেকে ডিলিট করলে একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর এটা আবার ওপেন হয়ে যাবে, মানে ইমেলটা নতুন ইমেল দিয়ে দেবে। তো এরপরে আপনারা কপি করে নেবেন। কপি করার পর আপনারা চলে যাবেন ডুয়েল স্পেস অ্যাপসে, আপনারা চলে যাবেন। তো আমাদের টেলিগ্রাম থেকে চ্যানেল থেকে এটা ডাউনলোড করলে এটাতে অ্যাড আসবে না। তো এখান থেকে স্টার্ট উপরে ক্লিক করে দেবেন। স্টার্ট উপরে ক্লিক করলে তো এখান থেকে আপনারা দুটো অ্যাপস, এই দুটো অ্যাপস আপনারা ক্লোন করে নেবেন। তো এখান থেকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কিভাবে খুলবেন চলেন এটা আমি দেখাই দিচ্ছি। তো ইনস্টাগ্রাম উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে একটু লোডিং নেবে। তো যে ইনস্টাগ্রাম চলে আসলে এখান থেকে আপনারা কি করবেন, সবকিছু অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, যে এখানে আমি মার্ক করে দেখাই দিচ্ছি, আপনারা অনেকে বুঝেন না। তো এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে নিচে দেখতে পারবেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে মার্ক করে দেখা দিচ্ছি।
আপনার মোবাইল নম্বর লিখুন।
তো এখানে দেখবেন সাইন আপ উইথ ইমেল, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন।
SMS এর মাধ্যমে আমরা আপনাকে একটি কনফার্মেশন কোড পাঠাবো।
এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে।
আপনার ইমেইল অ্যাড্রেস লিখুন।
তো আপনারা যে ইমেলটা কপি করছেন সেই ইমেলটা দেওয়ার পর নেক্সট করে দিবেন।
ইমেইল।
ওখানে দেখতে পাচ্ছেন আপনাদের ইমেলে কিন্তু কোড পাঠিয়ে দিয়েছে।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া কোডটি
তো কোডটা কই পাবেন? কোডটা আপনারা যে সাইট থেকে ইমেলটা নিয়েছেন সেই সাইটে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে একটু নিচে আসবেন। নিচে আসার পরে যে এখানে কিন্তু আমাদেরকে কোড পাঠিয়ে দিয়েছে, এবার সেম প্রসেসনে আপনাদের কিন্তু পাঠিয়ে দিবে। তো এরপর আপনারা ওই কোডের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আবার নিচে আসবেন, এখানে একটু মানে লোডিং নেবে, লোডিং না এটা একটুই নেবে। তবে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদেরকে কোড দিয়ে দিয়েছে। এই কোডের উপরে ক্লিক করে ধরে রাখলে এটা আপনারা কপি করতে পারবেন। তো এই যে কপি অপশন চলে আসলে এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর আবার এখানে চলে আসার পর এখান থেকে আপনারা কোডটা পেস্ট করে দিবেন।
এই স্ক্রিনে লিখুন। আপনি কোডটি না পেলে সেটির জন্য।
কোডটা পেস্ট করার পর এখান থেকে নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পর আরে ভাই কি বলবো, কারেন্ট চলে গেছে রে ভাই, ধুর মন মেজাজ খারাপ হয় না। তো তারপর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনারা কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের নাম দিতে বলতেছে। তো এখানে আপনার নাম দেবেন এবং তার নিচে দেখতে পাবেন পাসওয়ার্ড দিতে বলতেছে। তো এখানে নাম আর পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দিবেন। তো চলেন আমি আমার নাম আর পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। তো নাম আর পাসওয়ার্ডটা দিবেন কেমন, আপনার নামটা দিবেন আর পাসওয়ার্ড দিবেন, আপনার নামই দিবেন আর কিছু সংখ্যা দিবেন যেগুলো আপনার মনে থাকবে।
তো এরকম পাসওয়ার্ড দিয়ে, তো আমি এখানে পাসওয়ার্ড দিচ্ছি, এরপর নেক্সট করে দিবেন। নেক্সট করার পর এখানে আপনারা বার্থডে ইয়াটা সিলেক্ট করে নেবেন যেন এটা 18 বছরের উপর হয়। তো এটা দেওয়ার পর এখানে আপনারা কি করবেন, নেক্সট করে দিবেন। তো এখানে আমি দিচ্ছি, এগুলো ঠিকঠাক করে দেওয়ার পর এখান থেকে আমি নেক্সট করে দিচ্ছি। তো আমি যেভাবে দিচ্ছি আপনারা সেমভাবে দিবেন না, আপনারা আপনাদের মতো দিবেন এখানে। তো এরকম ইন্টারফেস নিয়ে আসবে, এখান থেকে আপনারা কন্টিনিউ করে দেওয়া, সরি এখান থেকে আপনারা স্কিপ করে দিবেন, তার আগেরটা আপনারা কন্টিনিউ করে দিবেন। এখানে আসার পর এখানে আপনাদের পাশে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে বলবে, সেটা আপনারা পাঠিয়ে দিবেন। তো এরপর আমাদের ইনস্টাগ্রামে কাজ শেষ। এখন আপনাদের কি করতে হবে, এই নিভা অ্যাপসটা, এই অ্যাপসটা আপনারা এখন খুলতে হবে। তো এটা কিভাবে খুলবেন, এটা আগে ওপেন করে নেবেন। তো এরকম আসলে এখান থেকে গো অ্যাপ এটার উপরে ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউ উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে একটু ওয়েট করবেন। তবে নিচে দেখতে পারবেন সাইন ইন উইথ ইনস্টাগ্রাম, ওর উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারভিউ নিয়ে আসবে। তো একটু আগে আপনারা যে ইমেল দিয়ে আর পাসওয়ার্ড দিয়ে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলছেন, সেই ইমেল আর পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। চলেন আমি ওই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড আর ইমেল দিয়ে আমি এখানে বসাই দিচ্ছি। এটা মনে রাখবেন, এটা কিন্তু আপনাদের ফেক অ্যাকাউন্ট। এখানে কিন্তু আপনার নিজস্ব যে পার্সোনাল যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খুলতে বলছিলাম, ওটা কিন্তু এখানে অ্যাড করবেন না। তো এখানে নেক্সট করার পর এখানে 100 ওঠার পর তাহলে এখানে আপনাদেরকে ইয়াটা হয়ে যাবে, মানে এখানে কাজটা শেষ হয়ে যাবে। তো এখানে আমার দেখতে পাচ্ছেন শেষ। তো এখানে গো অ্যাপ এটার উপরে ক্লিক করে দেবেন, সরি গো টু অ্যাপ। তো এটার উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু অ্যাকাউন্ট খোলা সাকসেস। তো এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের এই যে নিচে দেখতে পাচ্ছেন হোম বাটন, তো এই হোমে বাটনের উপরে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপলোড your account, এটার উপরে একটা ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করার পর এখান থেকে একটা সেটিং করতে হবে, সরি দুটা সেটিং করতে হবে। তো এই দুটা সেটিংটা আমি বলে দিচ্ছি কি কি সেটিং করবেন। ফার্স্টে দেখতে পাচ্ছেন আপলোড your profile, এটা আপনারা অন করে দেবেন। এটা অন করে দেওয়ার পর তা এটা একটু সময় লাগবে, তো এটা একটু অপেক্ষা করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড বায়ো, এটা আপনারা অন করে দিবেন। তো আমাদের এখানকার কাজ শেষ, এখানে আমরা টিক চিহ্ন দিয়ে বাড়িয়ে যাব। তো এখান থেকে আপনারা আবারও গেট পয়েন্টে চলে আসবেন। এখানে আসার পরে এই যে আপনারা এখানে দেখতে পারবেন রোবট আইকন, তো এই রোবট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে চেঞ্জ প্রোফাইল নামে একটা অপশন আছে, যে নিচে দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এটার উপর একটা ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে দিলে এখানে একটু লোডিং হবে, তো অপেক্ষা করবেন। তো এরকম ইন্টারফেস চলে আসবে। আবারও কি করবেন, রোবট আইকনের উপরে ক্লিক করে দেবেন। তো এখানেও কিছু সেটিং আপনাদেরকে অফ করতে হবে। তো আমি দেখাই দিচ্ছি যে ফার্স্টে এটা আপনারা অফ করে নেবেন, আর লাস্টে আছে যে এই লাইক অপশনটা আপনারা চালু করে দেবেন। তো এই যে লাইক অপশন আছে এটা আপনারা চালু করে দেবেন। চলেন এটা আমরা অফ করে দিয়ে লাইক অপশনটা চালু করে দিই। তো আমাদের কিন্তু এটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা স্টার্টের উপরে ক্লিক করবো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কয়েন কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কয়েন কিন্তু আমাদের অ্যাড হবে। তো এই অ্যাপসটা আপনারা এখন মিনিমাইজ করে রাখবেন। মিনিমাইজটা কেমন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন এখন টাইম দেখতেছেন, আমি কিছুক্ষণ পর আবার এখানে আসবো, তারপর দেখবো এখানে কত কয়েন অ্যাড হয়ে গেছে। আমি এখানে কিছুক্ষণ পর আবার চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অনেক কয়েনটা অ্যাড হয়ে গেছে। তো এখানে আমি কিন্তু টাইমটা দেখাই দিয়েছিলাম, আর এখনকার টাইম আপনারা দেখে নেন। এখানে কিন্তু আমার অনেক কয়েনটা অ্যাড হয়ে গেছে। তো এটা কিভাবে কয়েনটা আপনারা ইনকাম করবেন এটা আমি আপনাদের একটু পরে দেখা দিচ্ছি। তো এবার আপনারা কি করবেন, এই পয়েন্টটা তো এবার ট্রান্সফার করা লাগবে। তো এখন ট্রান্সফার করার আগে আমি আমার মেন ব্যালেন্সটা আপনাদের দেখে দিচ্ছি। এখানে আপনারা ব্যালেন্সটা দেখেন। তো এরপর আমি আমার ব্যালেন্সটাই এখান থেকে মানে ওই ফ্যাকাল্টি থেকে আমি ট্রান্সফার করে নেব। তো এখান থেকে আমি আমার ইউজার নেমটা কপি করে নিচ্ছি। তো কোথা থেকে ইউজার নেমটা কপি করে নিলেন এটা কিন্তু আপনারা দেখতে পারলেন। তো এখান থেকে আমি আমার ইউজার নেমটা কপি করে নিলাম। তো এখান থেকে কপি করে নেওয়ার পর আমি আবারও আমার ওই ফ্যাকাল্টিতে চলে যাব।
তো ফেক আইডি আসার পর এখান থেকে আমরা এটা আবার ক্যান্সেল করে নেব। তো যে নিচে দেখতে পাচ্ছেন এই ক্যান্সেলের উপর আপনারা ক্লিক করলে এটা কিন্তু সম্পূর্ণ ক্যান্সেল হয়ে যাবে, তারপর এই কয়েনটা অ্যাড হবে না। তো এখান থেকে আমরা বাড়াই যাব। এখান থেকে বাড়াই যাওয়ার পরে যে নিচে আসবে, নিচে আসার পর এখানে ট্রান্সফার কয়েন দেখতে পারবেন যে এই অপশনটা। তো এই অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে যে ফার্স্টে যে উপরে সার্চ আইকন দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করে দেবেন। ওখানে ক্লিক করে দেওয়ার পর ওখানে আপনারা যে ইউজার নেমটা কপি করে দিয়েছেন ওই ইউজার নেমটা কপি করে দিবেন। তো কপি করার পর এখানে সার্চ বক্সের উপরে ক্লিক করলে তো আপনাদের এখানে প্রোফাইলটা শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রোফাইলটা শো করছে। তো এখন আপনারা কি করবেন, এই প্রোফাইলের উপরে এক পাশে না যেমন ইচ্ছা আপনার মাঝখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু এরকম ইন্টারফেসে চলে আসবে। তো এখানে আপনাদের কি বলতে পারতেছে, তো এখানে আপনার কত কয়েন আছে এবং আপনি কত কয়েন এখান থেকে ট্রান্সফার করবেন। এখান থেকে যেহেতু আমি সব কয়েন ট্রান্সফার করবো, এখান থেকে আমি কয়েনটা সব সিলেক্ট করে এখান থেকে জাস্ট ট্রান্সফারের উপরে ক্লিক করে দিলাম। তো সরি, এখানে লিমিটটা 200 দেখাচ্ছে, নতুন আপডেটের পর 200 হয়ে গেছে, কারণ 200টা পূর্ণ হয়নি। তো এখানে 200টা পূর্ণ হয়ে গেছে। এখান থেকে আমি আবারও ট্রান্সফার করে দিলাম। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কয়েনটা কিন্তু উপরে 0 হয়ে গেছে। তো এখন আমি কি করব, এখান থেকে ব্যাক যেয়ে আমি আবার নতুন করে শুরু করব। মানে এখানে দেখতে পাচ্ছেন আমার মেন পয়েন্টে কিন্তু আমার সব কয়েন কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন বলি আপনারা কিভাবে এখানে কাজ করবেন। তো এখানে আমি যেভাবে দেখালাম আপনারা সেম পজিশন আপনার মিনিমাইজ করে রাখবেন, আপনার ডিলেট করবেন না, ওটা মানে উপরে ঠেলে দিয়ে ওটাতে কেটে দেন এরকম করবেন না, আপনারা মিনিমাইজ করে রাখবেন, তাহলে অটোমেটিকই আপনাদের ব্যালেন্স যোগ হয়ে যাবে। তো যাই হোক, আপনারা সব বুঝতে পারছেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করবেন।